তুমি মাকে ফাঁসিয়েছো চারু, ছি চারু ছি। চারুর কুকীর্তি জানতে পারলো অলি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অলি দীপার কাছে এসে দীপাকে বলে, তুমি বাবাকে রাজি করাবে চারুকে বিয়ে করার জন্যে। অলির এই অন্যায় আবদারে দীপার খুব কষ্ট হয়। অপরদিকে মিশকার কবলে পড়ে জয়ী, তবে আরিয়ান জয়ীকে মিশকার হাত থেকে উদ্ধার করে বিগবঙ্গে নিয়ে আসে। এরপর বিগবঙ্গে পিঠে পুলি উৎসব শুরু হয়, সবাই মিলে আনন্দে মেতে ওঠে। আর আরিয়ানও আসে। আরিয়ান খুব সুন্দর একটা গানও গায়। এরপর সূর্যও আসে। সূর্য জয়ীকে বলে, জয়ীমা তুমি খুব তাড়াতাড়ি তোমার চোখের দৃষ্টি ফিরে পাবে। চারু ও অলিও আসে, এমনকি মিসকাও আসে, তবে ছদ্মবেশে। প্রেস মিডিয়াও আসে। প্রেস সাক্ষ্যদীপকে বলে, আপনি কি মনে করেন পিঠেপুলি উৎসবটা সাকসেসফুল হবে? গেস্টরা কি আসবেন বিগবঙ্গে? তারা কি আপনাদের পিঠেপুলি খাবেন? সেদিন তো আপনাদের খাবারে আরশোলা পড়েছিল। তখন সাক্ষ্যদীপ প্রেস মিডিয়ার সামনে রাকেশ কেন? সাক্ষ্যদীপ বলে, খাবারে আরশোলা পড়ার রহস্যটা ঠিক কী রাকেশ আপনাদের সবার সামনে বলবে। আর চারু তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। রাকেশ মিডিয়ার সামনে বলে, দীপা সেনগুপ্তের কোনো দোষ ছিল না সেদিন, দিদি খুব যত্ন সহকারেই রান্নাগুলো করেছিল, কিন্তু আমি এই জঘন্য কাজটা করেছিলাম, আমি খাবারে আরশোলা মিশিয়েছিলাম, আমার মেয়েকে সুস্থ করার জন্য আমি করেছিলাম বাধ্য হয়ে, আর আমাকে এই জঘন্য কাজটা করতে বলেছিল চারু, যিনি এখানে উপস্থিত আছেন। তিনি এই কাজের জন্য আমাকে অনেক টাকাও দিয়েছিলেন। তা শুনে চারু প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সবাই তো অবাক হয়ে যায়। অলি তো চমকে ওঠে। অলি বলে, চারু এসব কি বলছেন উনি? তুমি মাকে ফাঁসাতে খাবারে আরশোলা মেশাতে বলেছিলে রাকেশ আঙ্কেলকে? আর এর জন্যই মা সেদিন বলেছিল আমাকে আর তোমার কাছে রাখবে না, বাবাও সেদিন আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। চারু বলে, অলি অলি আমি এসএসকে পাওয়ার জন্যই এটা করেছিলাম, যাতে করে এসজি এসএসের থেকে দূরে সরে যায়। অলি বলে, ছি চারু ছি, তোমার মতো মহিলাকে আমি মায়ের জায়গা দিতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বাবা যাতে তোমাকে বিয়ে করে, তবে আর না, বাবা তোমাকে বিয়ে করবে না। তুমি ওই টিস্কার সাথে হাত মিলিয়ে এসব করেছো তাই না? তুমি মায়ের ক্ষতি করতে চেয়েছিলে, তোমাকে আমি কোনো দিন ক্ষমা করবো না। অলি কাঁদতে কাঁদতে দীপাকে বলে, মা আমি তোমাকে অনেক অপমান করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। এই বলে অলি কাঁদতে কাঁদতে তার মাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অলি যেন চারুর কুকীর্তি জানতে পেরে চারুকে উচিত শিক্ষা দিয়ে মাকে আঁকড়ে ধরে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।